gigclickers থেকে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে দেখুন যে সার্চ বার দেখাচ্ছে, এখানে আপনাকে লিখতে হবে gigclickers। gigclickers লিখে আপনাকে সার্চ দিতে হবে। তো আমি gigclickers লিখে সার্চ দিচ্ছি। gigclickers লিখে সার্চ দেওয়ার পর এই যে এখানে দেখুন যে সর্বপ্রথম অ্যাড্রেসটি দেখাচ্ছে gigclickersের, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজ নিয়ে যাওয়া হবে। তো এখন এখান থেকে আপনাকে মূলত একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ আপনাকে সাইন আপ করতে হবে এই gigclickersে কাজ করার জন্য। যেহেতু আমার সাইন আপ করা আছে সেক্ষেত্রে আমি এখন আর সাইন আপ করবো না। তো আপনারা যদি কেউ সাইন আপ করতে চান তাহলে এ নিয়ে আমার ভিডিও আছে, আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। তো আমি এখন লগ ইন করে সরাসরি gigclickersে ঢুকে যাব এবং সেখানে গিয়ে আপনাদেরকে আমি কিছু কাজ দেখাবো, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখান থেকে কাজ করে আপনি টাকা ইনকাম করতে পারেন এবং কিভাবে আপনি টাকা ইনকাম করার পরে সেটি উত্তোলন করবেন। তো আমি লগ ইন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখুন আমার জিমেইল আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি আমার জিমেইলটি এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমাকে পাসওয়ার্ড দিতে হবে, তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে দেখুন এটি লগ ইন হয়ে গেছে। তো এখানে দেখুন যে অসংখ্য কাজ আছে, তো এর থেকে আমি কিছু কাজ করেছি। তো আমার দেখুন এখানে কিছু পেমেন্ট পেন্ডিং আছে, এই যে এই পেমেন্টগুলো আমার এখানে পেন্ডিং আছে। তো আমি এখনও এই কাজগুলো করেছি কিন্তু পেমেন্ট এখনও আমাকে দেয়নি। আর এই যে এখানে দেখুন যে এখন পর্যন্ত আমার কত টাকা আর্ন হয়েছে তা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের কাজ আছে, যে কাজটি আপনার পছন্দ হবে, যে কাজটা আপনি মনে করবেন যে আপনি করতে পারবেন সেই কাজটি করবেন। সেই কাজটি করার জন্য আপনি সেই কাজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে কাজের কিছু কন্ডিশন, কিছু শর্ত দেবে, সেই শর্ত অনুযায়ী আপনি কাজগুলো করবেন। তো এখান থেকে আপনি আপনার সুবিধা মতো, আপনার পছন্দ মতো কাজ যাচাই করবেন এবং দেখবেন যে কোন কাজটা আপনি খুব ভালো করতে পারেন। এখানে দেখুন অসংখ্য কাজ আছে, সেই কাজগুলোর মধ্যে আপনি যেটি ভালো পারেন সেই কাজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি নিজে নিজে সেই কাজটি করতে পারবেন এবং এই কাজগুলো করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ই লাগে। তো এদের মধ্যে থেকে আমি কয়েকটি কাজ করেছি। তো কাজ করার পর আমি কিছু পয়েন্ট অর্জন করেছি, কিছু আর্নও করেছি। এই যে এখানে দেখুন আমি কিছু আর্ন করেছি।
এখন প্রতিটি কাজের এই যে ডান পাশে দেখুন পেমেন্ট লেখা আছে, তো সেই পেমেন্ট এখানে আপনি এই কাজটি করলে কত টাকা পাবেন তার পেমেন্ট কিন্তু এ পাশে দেওয়া আছে। কোন কাজটি করলে আপনি কত টাকা পাবেন সেই কাজের পেমেন্টের অ্যামাউন্ট কিন্তু এখানে দেওয়া আছে, আপনি সেই অ্যামাউন্ট দেখে কাজটি করতে পারেন। তো আরেকটি বিষয় আপনাকে অবশ্যই ফলো করতে হবে যে আপনার যখন কোনো বায়ার এখানে কাজ দেয় তখন কিন্তু সে কাজের একটি লিমিটেশন দিয়ে দেয়, অর্থাৎ একশোটি, পঞ্চাশটি বা দেড়শোটি কাজ এরকম একটি লিমিটেশন দেয়। যেমন দেখুন যে জয়েন্ট টেলিগ্রাম চ্যানেল, এখানে সে কাজ দিয়েছে পনেরোশো ছত্রিশটি, এর মধ্যে কিন্তু দুইশো বিয়াল্লিশটি অলরেডি হয়ে গেছে। তো এখানে পনেরোশো ছত্রিশটি কাজ কমপ্লিট হওয়ার পরে কিন্তু এই কাজটা এখানে থাকবে না, এটি অলরেডি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই কাজটি আপনি আর করতে পারবেন না। তো প্রতিবার আপনি কাজ করার পরে পূর্বে অবশ্যই আপনি দেখে নেবেন যে এই কাজটি কতটুকু বাকি আছে, অর্থাৎ এই কাজটি আপনি করতে পারবেন কি না সেটি দেখে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তাহলে এখানে কাজ করার সময় আপনাকে কি মনে রাখতে হবে, কাজের ধরন দেখতে হবে, টাইটেল দেখতে হবে যে আপনি কোন কাজটি করতে পারবেন। এরপরে দেখতে হবে কাজের অ্যামাউন্ট, অর্থাৎ কোন কাজ করলে কী পরিমাণ অ্যামাউন্ট পাবেন আপনি, এখানে সুস্পষ্টভাবে লেখা আছে। এরপরে কাজটি কতটুকু বাকি আছে, তো এগুলো দেখে আপনি কাজটি শুরু করতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমি কাজ করব, কাজ করার পর যে আমি টাকা পাবো সেই টাকাটা কীভাবে উত্তোলন করব। এটি খুব সিম্পল। তো আপনি যে টাকাটা ইনকাম করবেন এখানে, সেই টাকাটা উত্তোলন করার জন্য আপনার এই যে দেখুন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন উইথড্র নামে একটি অপশন আছে, সেই উইথড্র অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো মাধ্যম দেখাচ্ছে টাকা উত্তোলনের জন্য, যেমন নগদ আছে, বিকাশ আছে। তো আপনার পছন্দ মতো যে কোনো একটি মাধ্যম থেকে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। কিন্তু এখানে টাকা উত্তোলন করার জন্য একটি কন্ডিশন আছে, সেটি হচ্ছে যে আপনার এখানে মিনিমাম দুই ডলারের উপরে হতে হবে, অর্থাৎ দুই ডলারের নিচে হলে আপনি এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন না। আচ্ছা, ধরুন আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে টাকা উত্তোলন করবেন, তো এর জন্য এই বিকাশ অ্যাপের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে দেখুন বিকাশ পার্সোনাল নাম্বার, এখানে বিকাশ পার্সোনাল নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে যে নিচে দেখুন যে অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট অর্থাৎ টাকার পরিমাণটি এখানে দিতে হবে। দেওয়ার পর এই যে এই সাবমিট অপশনে ক্লিক করে দিলেই টাকাটি সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। তো এমনিভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার মোবাইলে থেকে আপনি ঘরে বসে এই সাইট থেকে কোনো রকম পুঁজি ছাড়াই টাকা ইনকাম করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি আরেকটি ভিডিও দেখাবো যে আমি লাইভ কিছু কাজ করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে লাইভ আপনি কাজ করবেন, কিভাবে সরাসরি আপনি কাজ করবেন এবং কিভাবে কন্ডিশন মেনে আপনি কাজ করবেন, সেই বিষয় নিয়ে আমি পরবর্তী আরেকটি ভিডিও দেবো। আশা করি আপনারা ওই ভিডিওটি দেখবেন। আজকে এ পর্যন্ত, দেখাবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।